ঝুমির জন্য এই জামাটা পুজোতে কিনেছে, ঝুমিকে দিবে। সারারা প্যান্ট, এটা বাবা মায়ের জামা প্যান্ট পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে। প্যান্ট, এটা জ্যাকেট, সারারা, আমার সারারা প্যান্ট। গাই দেখো, এই দেখো দিদিদের শপিং। এই দেখো এটা সোনু সোনাইয়ের জামা, এটা কি বলে, এই জামাটার নাম কি?
আছে ভালো অর্গানজা, অর্গানজা।
সারারা। আর এই দেখো এটা দিদির চুড়িদার থ্রি পিস, এটা পাটিয়ালি প্যান্ট।
এই দেখো একটা পাটিয়ালার প্যান্ট।
আরে আসছে না, একটা করে সোনাইটাকে দেখা।
সোনাইটা দেখানো হয়ে গেল।
এটা এটা জামা।
এটার সঙ্গে ওই জামা প্যান্ট।
আর কি আছে এটা?
এই দেখো থ্রি পিস, থ্রি পিস। আরে এই দেখো,
তার সাথে একটা প্যান্ট।
এই দেখো এই প্যান্ট,
এই দেখো এর সাথে, এই দেখো আমার সাথে একটা ওড়না।
এই দেখো এটা একটা ওড়না, Three piece.
ভাঁজ করো। এই দেখো আমার আর মায়ের।
এটা টু পিস, টু পিস।
আমার তো এটা ভালো লাগছে।
দিদি
টু পিস আর থ্রি থ্রি।
এই দেখো
প্যান্ট,
মা বেটি একই দিনে দেখ।
এটা প্যান্ট, এটা সোনাইয়ের।
সোনাই টু পিস।
মা বেটি একই কালার।
মা মেয়ে একইটা একইটা পরে বেরোবে পুজোতে।
এটা হয়ে গেল
এটা
এলাস্টিক ব্রাউন গ্রাউন্ড ব্রাউন
ইয়েলো কালার।
রাবার।
আমাদের শপিং হয়নি।
আর বলো সব থেকে কোনটা ভালো হয়েছে?
এ দেখো একটা শাড়ি, এ দেখো একটা শাড়ি, এ দেখো একটা শাড়ি, আর একটা আমাদের বাড়িতে আছে, ব্লাউজ বানানোর জন্য পাঠিয়ে দিয়েছে।
আমার একটা সারারা ছিল, ওইটাও মাসিদের বাড়িতে আছে।
সব আমাদের বাড়িতে আছে সেলাইয়ের জন্য।
এবার তো এগুলো ভাঁজ করা হোক, চলো। মশারি
Two thousand years later.
তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে Durga Puja আর আজকে সপ্তমী। দাঁড়াও গোপকে দেখায়। গোপু পুরো মালাটা মনে হচ্ছে একদম বোধহয় সোনার। এ দেখো আজকে সন্দেশ দিয়েছে গোপালকে। চলো আবার পরে দেখাবো যখন মাসিরা আসবে তখন।
A few moments later.
বেরোচ্ছে এরা ঠাকুর দেখতে সপ্তমীতে। দেখো সোনাই লুক, এই দেখো, এই দেখাও সবাই, দেখো লুক, এই দেখো দিদির লুক, দেখো আয়না দেখছে এত সেজেছে। এই দেখো আমি রুকো, আমাকে দেখা যাচ্ছে না। এবার দেখো আমার ড্রেসটা একটু দেখিয়ে দাও।
ওই ওই আমাকে দেখাস না।
গাইস দেখো এখন যাচ্ছি এখন, দেখো গেট তালা মারছে, বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। কত ভিড় দেখো আমাদের এখানে। চল চলো দেখো যাচ্ছে এখন ঠাকুর দেখতে। আমরা এই কজনাই চলে এসেছি একটা প্যান্ডেলে। গাইস দেখো আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি, তো চলো যাই।
গাইস দেখো আমরা কোন কোন গলিতে চলে যাচ্ছি, শর্টকাট রাস্তা, এখান থেকে এখানে, ওখান থেকে ওখানে। যারা রঘুনাথগঞ্জে থাকো তারা তো জানোই এই গলিটা কোনটা, কোন গলিটা। দেখো আর একটা জায়গায় সোনাই যাচ্ছে।
সেটা বুম বুম ভাম ভাম বোম ফুটছে।
শ্রাবণ যদি মেঘ নিয়ে আসে, ভিজে যাব অঙ্গনে তোমার ভরসায় বসে। বিজলির আগুনেতে লেখা নাম কোনোদিনও মুছে যাবে না। আমার পূজার ফুল ভালো রেখেছি তোমায়, যেন ছিঁড়ে ফেলো না।
আমার করে দিবি।
বকর বকর করো না।
গরমে ঘেমে গেছি আমরা সবাই। ঝাঁটি ছেড়ে তারপরে তো ঝাঁটি ছেড়েছে, ঝাঁটি। এদিকে আসো। গাইস দেখো এখন মায়ের, আজকে আমার মায়ের বার্থডে, সেই জন্য কেক নিব। তো চলো যাই, একটা ঠাকুর দেখতে চলে এসেছি। এটা কোন পাঁচ নম্বর ঠাকুর দেখলাম এবার। গাইস চলো আর ভেতরে যাব না। গাইস দেখো আর একটা ঠাকুর, এটা ছ নম্বর নেক্সট। তো চলো মূর্তিটা দেখি। গাইস পা ব্যথা হয়ে গেল, আর ঠাকুর দেখবো না, এবার বাড়ি যাবো। এটুকু হেঁটেই আমাদের পা ব্যথা হয়ে গেছে, কারণ জুতোগুলো পরেছে অনেক হিল।
আমরা বাড়ি যাবো।
A few moments later.
Guys, আমাদের সাথে না খুব ক্রাইম হয়ে গেছে।
ক্রাইম হয়ে গেছে একটা গোডাউনে, আমাদের পেছন নিয়েছিল একটা লোক,
গোডাউনে একটা গলিতে পেছনে একটা ছেলে ছিল, আমাদের ফলো করছিল, দিয়ে ভেবেছিল কি
ভেবেছে এই মালাগুলো সোনার, কিন্তু আমরা গরিব মানুষ, সোনা পরবো কিভাবে?
এমনি, তার জন্য আমরা দৌড়াতে হ্যাঁ,
আমরা কিছু খেতেও পারিনি, আমরা বাড়ি চলে এসেছি।
সকালে না
এখন ফুচকা আনতে বাড়ি এসেছি,
ওর
সকালে গেঞ্জি পরে
খাবো
জন্য।
না আমি দেখি
তারপর।
যদি এটা চুরি করতো না তাহলে ঘাটাং ঘাটাং
আমাদের রোডের সামনে বাড়ি অরণ্য ছিল না, জগৎ ছিল,
গাইস কিভাবে দেখছিল লোকটা, আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, যে জন্য
এই তাকিয়ে তাকিয়ে করতো।
যাই হোক চারজন ছিলি তোরা।
ভিডিও করতে পারিনি। ফোন ব্যাগে ভরে নিয়েছিলাম, ব্যাগটা লুকিয়ে রেখেছি।
তাহলে হয়তো আগেকার কোনো ছেলে ছিল, জনকে দেখছি আমি।
তো চলো ফুচকা আসুক, তারপর আমরা খাবো, তারপর খেয়ে কি করি না করি।
তুই ছেলে এই গেঞ্জি পরেছিলি তো
তো চলো, আমি
গাইস দেখো,
তোর মনে হয় মোটর ইরা গেল রুদ্র গেল
মেহেন্দি পরেছি, এই দেখো গাইস, নিজে নিজে করে নিয়েছি দুয়াতে।
এই দেখো গাইস,
গড়ে নাম দিত বাড়ি কালকে যাই
দেখো আমার ঘরে এখনো পর্দা লাগানো হয়নি, টাইম পাইনি এখনো, বেরিয়েছিলাম, কালকে লাগিয়ে দেবো দুপুরবেলা।
তারা কামড়ায় না। হ্যাঁ ওকে সবাই বাড়ি যাচ্ছি স্যার।
ফুচকা গাইস আমাদের বাড়িতে নাড়ু হচ্ছে, নাড়ু, এই দেখো নাড়ু হচ্ছে। দেখো এখন তুবড়ি ফুটাবে বাতির মতন ওঠে যেটা, তুই ধরা সোনাই। দেখো গাইস ও সাহস কত, ব্ল্যাক কেট বোম ফাটায়, আবার এইগুলো ফাটাচ্ছে, ধরাচ্ছে, সরি ধরেনি। গাইস দেখো ভয় পাই, আর এরে পারছেই না ধরাতে।